আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অফিসের ভেতরে আছি। কালকে যে লাইভ করছি, অবশ্য আমি লাইভটা আর কি সমস্যা হচ্ছিল, তাই আর কি ডিলিট করে দিছি লাইভটা। আজকে লাইভ করতাছি সবাই সবাইকে সাপোর্ট করার জন্য। আসুন সবাই সবাইকে সাপোর্ট করি। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। আমি সবাইকে সাপোর্ট করব। অবশ্য কমেন্ট করবেন সবাই। আমাদের অফিসটা আপনাদেরকে দেখাইতেছি। আমি অফিস করা অবস্থায় 1 ঘন্টা, এই যে এখন 1 ঘন্টা লাঞ্চ টাইম দিছে আমার। এখন আমি ভিডিও বানাইতাম, অবশ্য ভিডিও বানানো আছে, তাই আর কি আজকে লাইভ করতাছি। সবাই সাপোর্ট করবেন প্লিজ। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন। এখন লাঞ্চের টাইম। আমাদের অফিসটা একটু দেখাবো আপনাদের, দেখুন। এখন হচ্ছে লাঞ্চের টাইম, সবাই খেতে গেছে। আমাদের 1 ঘন্টা লাঞ্চের টাইম দিছে, 1 ঘন্টার মধ্যে সবাই খেতে গেছে। আজকে আমাদের ভিডিও বানানো আছে, এই যে সবাই ঘুমাইতেছে দেখুন। এই যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করবেন প্লিজ।
এটা ঢাকা কবিরপুরে চান্দ্রা এলাকা। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই আমার বন্ধুরা যারা আছেন সবাই শেয়ার করবেন। আমাকে যারা ভালোবাসেন, অবশ্য মোশারফ কমিটির পক্ষ থেকে বলতেছি, আমাকে যারা ভালোবাসেন সবাই কমেন্ট করবেন। আমি এই 2 মিনিট আগে একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা আমার প্রোফাইলে যা ভিতরে যা ঢুকে আসবেন এবং দেখবেন। যে যেখান থেকে দেখতেছেন, এখন আছে 12 জন আমার যুক্ত আছে, 12 জন। সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্ট করবেন সবাই। দেখতে পাচ্ছেন আমাদের 1 ঘন্টা লাঞ্চ টাইম, এই লাঞ্চ টাইমের ভিতরে আমি ভিডিও বানাই এবং সবাইকে বিনোদন দেই। আজকে আমাদের ভিডিও বানানো আছে এবং শরীরটা আমার অসুস্থ, তাই আর কি আজকে ভিডিও বানাইতেছি না। আজকে আমি লাইভ করতেছি। কালকে যে লাইভটা করছিলাম ওই লাইভটা আমাদের আসলে প্রথম লাইভ কালকে করছিলাম, ওই লাইভটা সমস্যার কারণে আমি ডিলিট করে দিছি। আজকে লাইভ করতেছি। সবাই সবাই প্লিজ আমার লাইভটা শেয়ার করবেন। আজকে সাপোর্ট করব এই 20 মিনিট আমি আজকে আমাদের একটা 20-এর লাঞ্চ টাইম, 2টা 20-এ শেষ। ইয়ার মধ্যে আমি আপনাকে সবাইদেরকে সাপোর্ট করব। সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন। আমি লাইভ থেকে বাইর হওয়ার পরে আমি সবাইকে সাপোর্ট করব, সবাইকে। আমাদের গার্মেন্টসের ভিতরটা অবশ্য আপনার সবাইকে দেখাবো, আমি লাইনে লাইনে ঘুরে পুরাটাই দেখাবো, ঠিক আছে? আপনারা লক্ষ্য করবেন বেশি করে। এই যে এখন যাইতেছি, অনেকেই দেখে না যে গার্মেন্টস কিরকম, অনেকে ঘুমাইছে তো। এই যে আমাদের পাঁচ মেশিন, এই জায়গায় পাঞ্চ করি। এই যে আমাদের দরজা এদিকে দেখতে পাচ্ছেন। সবাই সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা।
সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটা ভিডিও ছাড়ছি, সবাই ভিডিওটা দেখবেন আমার প্রোফাইলে যা। আমার বন্ধুরা কই, আমি এই 20 মিনিট সবাইকে সাপোর্ট করব, সবাইকে, একজনকে বাদ দেবো না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমার 600 প্লাস সাবস্ক্রাইব হয়েছে। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি উপরে যেতে পারবো। আমি এই জায়গায় ভিডিও বানাই ভাই বেশি, এই দেখেন আমি ভিডিও বানাই, এই যে দেখবেন এই জায়গার ভিডিও আছে আমার, রেখে তারপরে ভিডিও বানাই আমার, তাই আর কি এই জায়গায় আমি ভিডিও বানাই। সবাই দেখতে পাচ্ছেন জায়গাটা আমাদের। আমি সবাইকে ঘুরে দেখাবো আমাদের গার্মেন্টসের ভিতরটা।
কি করতেছিস?
অবশ্য এখন লাইভটা শেষ করব, আমার লাঞ্চের টাইম শেষ। সবাই সাপোর্ট করবেন, আমার প্রোফাইলের ভিতরে যে আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।